হুজুর আমার টুক টুক করে বার হয়ে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ রাসূল সাহাবী হযরত আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সাহাবীর কাছে চলে গেলেন, আবু লুবাবার কাছে গেলেন। এ আবু লুবাবা, ওই গাছটা আমায় বিক্রি করে দাও, ওই গাছটা আমাকে বিক্রি করে দাও, এই গাছটা আমি বিক্রি করব না, এই গাছটা তোমায় দেবো না। হযরত আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার জানিয়ে দিলেন, হুজুর আমার শুনিয়ে দিলেন, এ আবু লুবাবা, আমি আবি দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার একটা খাজুরের বাগান আছে, যে খাজুরের বাগানের মধ্যে 600 খানা খাজুরের গাছ আছে, একটা মিষ্টি পানির কুয়া আছে, একটা বড় বাড়ি আছে, গোটা বাগান তোমায় দিয়ে দেবো, গোটা বাগান তোমায় দিয়ে দেবো, এই গাছটা আমাকে বিক্রি করে দাও। আল্লাহ রাসূল সাহাবী হযরত আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গাছটাকে কিনে নিয়ে আল্লাহ নবীর এতিম সাহাবীকে দিয়ে দে। আল্লাহ নবীর সামনে চলে গেলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সালামের জবাব খানা দেন, আল্লাহ নবী সালামের উত্তর খানা দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, ওই গাছটা আমি দিয়েছি হুজুর, আল্লাহ পাকের জান্নাতে খাজুরের গাছটা কি পাবো হুজুর, খাজুরের গাছটা কি পাবো হুজুর? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিসের বিনিময় কিনলে বাবা, কিসের বিনিময় নিলে বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, আমি আবি দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার একটা খাজুরের বাগান ছিল, যে খাজুরের বাগানের মধ্যে 600 খানা খাজুরের গাছ ছিল, একটা মিষ্টি পানির কুয়া ছিল, একটা বড় বাড়ি ছিল, গোটা বাগান খানা দিয়ে দিয়েছি, গোটা বাগান খানা দিয়ে দিয়েছি। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও বাবা দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাম মিন রিজকি রিদাইন লিআবি দাদাই ফিল জান্নাহ, কাম মিন রিজকি রিদাইন লিআবি দাদাই ফিল জান্নাহ। ও বাবা দাদা, আল্লাহ পাকের জান্নাতে আর একটা খাজুর গাছ নয়, আর একটা খাজুর গাছ নয়, আমি নবী এখান থেকে দেখতে পাচ্ছি আল্লাহ পাকের জান্নাতে তোমার জন্য খালি খাজুরের বাগান আর বাগান, খাজুরের বাগান আর বাগান, খাজুরের বাগান আর বাগান। আমি নবী এখান থেকে দেখতে পাচ্ছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। একটা খাজুর গাছ কিনেছে 600 টাকা, একটা মিষ্টি পানির কুয়া। মদিনা শরীফে মিষ্টি পানির কুয়ার বড্ড অভাব ছিল। হাদিস শরীফে এসেছে, নবী পাক যখন হিজরত করে গিয়েছিলেন, সাহাবারা যেতে একটা ইহুদির কবজায় মিষ্টি পানির কুয়া ছিল, বীরে রুমা, যে কুয়াটাকে বলে বীরে উসমান, বীরে উসমান রাদিয়াল্লাহু তাআলা। এই ইহুদির কবজায় কুয়া, সাহাবা হুজুররা গেলে পানি দিত না। নবী পাকের কাছে এসে বললেন, সরকারে দো আলম বললেন, কেউ আছো বীরে রুমাটা কিনে আজাদ করবে, যার খুশি পানি নেবে। কেউ যদি বীরে রুমাটা কিনে দাও, আমি নবী বলে দিলাম সেজন্য নিজের জান্নাতটা দুনিয়া থেকে কিনে ফেললো। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমি কিনবো। আমার নবী মাঝে মাঝে বলতেন, আমার একটাই সাহাবী দুনিয়া থেকে দুবার, কোন বর্ণনায় তিনবার, দুনিয়া থেকে তিনবার জান্নাত কিনে ফেলেছে, ওটা হলো আমার উসমান। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবী পাক জানার শানে বলেছেন, উসমান রফিকি ফিল জান্নাত, তুমি হলে আমার আল্লাহ পাকের জান্নাতের বন্ধু। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের নবী হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলাকে দেখে নবী পাক লজ্জা করতেন, উনাকে দেখে লজ্জা, হায়া। আমাদের নবী বলেন আল হায়া ও শুবাতুন মিনাল ঈমান, লজ্জা যেটা ঈমানের একটা অংশ, ঈমানের একটা অঙ্গ। যার লজ্জা নাই তার ঈমানের একটা অংশ, অঙ্গ কম। এখন তো আমাদের সমাজে লজ্জা উঠে গেল। আজ বাজারে বিক্রি হতো মেয়েদের, মা বোনেদের থ্রি পিস, থ্রি পিস, একটা সালোয়ার, একটা পাজামা আর একটা ওড়না। এখন বাজারে বিক্রি হয় টু পিস, কোনটা নাই বলেন তো? ওড়না দিচ্ছে টু পিস, মানে ওড়না লাগে না দিয়ে কি করবে? যদিও বা বাজারে বিক্রি হয় ওটা দড়ি পাকানো সুতুলি খালি নিয়ে এই ঘাড় একটু দিয়ে দিল। নাউজুবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বললেন না। সমাজে সচরাচর ওড়না মেয়েরা পড়ছে না। আমাদের বাড়ি কিছু কিছু মেয়ে এত নোংরা হয়ে গেছে, এত নোংরা নোংরা পোশাক পরে রাস্তায় বার হয়, সমাজে সব থেকে নোংরা ছেলেটা ওই মেয়েটার দিকে দুবার তিনবার তাকাতে লজ্জা পেয়ে যায়।
এত জঘন্য জঘন্য পোশাক শুরু হয়ে গেছে। নাউজুবিল্লাহ বললেন না। ইদানিং আবার আমাদের সমাজে বোরখাটা বেশ ভালোই চলছে, কথা বলে না? ওর মধ্যে কিছু কিছু বোরখা আছে পরাটা হলো হারাম। ওলামা হাজরাতরা আছে, সম্মানীয় আলেম ওলামা হাজরাতরা আছে, জিজ্ঞাসা করবে, যদি আমার এই বলাটা ভুল হয় বলবে, আমি আবার আপনাদের আশপাশে কোন একটা জলসায় আমি মাফ চেয়ে নেব। ভুল বললে আমার মাফ চাইতে কোনো অসুবিধা নেই, কেন চাইবো না? শিক্ষিত লোকের ভুল ধরিয়ে দিলে বন্ধু হয়, মূর্খ লোকের ভুল ধরালে শত্রু তৈরি হয়। শরীয়তের বিধানে ভুল করে হিমাগতি করাটা মুমিনের জন্য উচিত না। যাই বলতে বলতে মানুষের কথা বলতে বলতে মিস্টেক হয়, মানুষ মাত্রই হয়। আস্তাগফিরুল্লাহ, আমরা তো নবী নয়, নবীদের কোনো ভুল নাই। সুবহানাল্লাহ বলে, জোরে বলে। মানুষের ভুল হয়, আমার যদি হয় অবশ্যই ভুল স্বীকার হবে, কেন হবে না? ঠিক না ভুল বলছি? নবীদের বিষয়ে ভুল, শরীয়তের বিষয়ে ভুল করে কেন হিমাগতি করব? ভুল করে মুমিন কোনদিন শরীয়তের বিষয়ে ভুল করে কোনদিন হিমাগতি করতে পারে না। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, বর্তমান কিছু বোরখা আমাদের সমাজে চলছে, ওটা বড় হারাম। বলবেন কেন? পুরো গায়ের সাথে পুরো সেটে আছে। এই টাইট ফিটিং বোরখাটা পরা আল্লাহ শরীয়তে হারাম। পর্দার হুকুম আল্লাহ পাক দিয়েছেন শরীরের অঙ্গের হেফাজতের জন্য। বোরকাটা ফরজ না, পর্দা করা ফরজ। সেটা একটা চাদরও হতে পারে, একটা চাদরও হতে পারে, যে চাদর দিয়ে যতটুকু শরীর ঢাকা আল্লাহ ফরজ করেছে, ওই অংশটুকু যদি চাদর দিয়ে ঢাকতে পারে, বোরকা মানে পর্দা হয়ে গেল। বোরখার এত প্রচলন হওয়ার কারণ হলো বোরখাটা পরলে সহজে পর্দাটা হয়ে যায়। একটা চাদর জড়ালে হাঁটা চলার মধ্যে কাপড়টা এলোমেলো হয়ে যাবার ভয় থাকে, কিন্তু বোরখাগুলো আর খোলে না। কিন্তু বর্তমান কিছু বোরখা বাজারে বিক্রি হচ্ছে, শরীরের সঙ্গে পুরো সেটে আছে। ওই বোরখাটা পর আল্লাহ শরীয়তে হারাম। বোরখাটা পরে মানুষকে, যুবককে ওই মেয়েটার প্রতি বেশি আকৃষ্ট করা হয়। নাউজুবিল্লাহ বলে, জোরে বলে, জোরে বলে। আমি আমার বোনেদের, মায়েদের বলে যাই, ওই বোরকাগুলো পরবে না। এইগুলো একটা একটা চাল। এগুলি দেখছেন না, ফোনে আপনাকে দিয়ে দিল কি রামি সার্কেল, কথা বলছেন না কেন? ফোনে আপনাকে দিয়ে দিল রামি সার্কেল, কি একটা তাস খেলা সফটওয়্যার, একটা তাস খেলা, ওই সফটওয়্যারটা ফোনে যুবকগুলো লোড করে ওই সফটওয়্যারের সাথে আবার ব্যাংকের অ্যাকাউন্টে লিংক হয়ে গেল। ফোনে তাস খেললে যদি যেতে ওইখান থেকে টাকাটা ব্যাংকে চলে যাচ্ছে। নাউজুবিল্লাহ বলে। এগুলো কাফেরদের চক্রান্ত। আমাদের বাড়ির ছেলেগুলিকে হারাম খাওয়াতে হবে।
আমাদের বাড়ির ছেলেগুলিকে হারাম খাওয়াতে হবে কেন? একটা বেনামাজিকে যদি বলে নামাজ পড়বি না, তুই আমাকে বলা কেন নামাজ না পড়া? তুই কি? ও নামাজ পড়ে না, কিন্তু জানে লেগে গেল, কেন ঈমান তো আছে। তুই মানা করলি বেশি, আমি নামাজ, তুই মানা করার কে? পারবে? বুঝতে পারবে? পারবে না। কিন্তু এদের কাফেরদের চাল কি? এদের করে আমল ইবাদত করতে মানা করলে শুনবে না, এদের করে হারাম খাইয়ে দেয়। এদের পেটে যদি হারাম চলে যায়, এরা ইবাদত করলেও কবুল হবে না। এগুলো কাফেররা জানে। শরীরে যদি হারাম থাকে ইবাদত করলে কবুল। সব ফোনে ফোনে দামি সার্কেল চলে এলে যুবকদের, রাত জেগে জেগে খেলে আর ওইখান থেকে টাকা ব্যাংকে ঢোকে। নাউজুবিল্লাহ বলে, এটা হারাম। ওগুলি ওলামা হযরতরা আছে, আমি আমার বোনেদের করে হাত জোর করে বলে যাই, ওই বোরখাটা পরবে না, যেই বোরখাটা শরীরের সঙ্গে পুরো টাইট, শরিয়াতে হারাম। কিছু কিছু ছেলে প্যান্ট পরেছে এত টাইট, নিচেই বসতে পারছে না। আছে না নাই? কথা বলে না। কিছু কিছু প্যান্ট পরেছে এত টাইট, বসে বসে পানি নেওয়া দূরের কথা, দাঁড়িয়েই হয়ে গেল, বসতে পারে না, বলে পানি নেই। ছেলেটা নিচে বসতে পারলো না, স্ট্যান্ডায় গিয়ে বলে পানি নে, বসতে পারলে না, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি নে। আবার কি কি দেখেছো? মানে এত টাইট ফিটিং প্যান্ট পরেছে, ভালোভাবে হাঁটু মরেই না। ওই প্যান্টটা যুবকদের জন্য, ছেলেদের জন্য পরা হারাম। এই পোশাকটা পরলে শরীয়তের বিধান মানতে আমাকে বাধা দেবে, ওই পোশাক আল্লাহ শরীয়তে ব্যবহার করা হারাম। বুঝতে পেরেছেন? যেই লেবাস আমি পরলে শরীয়তের বিধান মানতে আমাকে বাধা সৃষ্টি করবে, ওই পোশাকটা পরে আল্লাহ শরীয়তে হারাম। আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা। আপনি জানেন কদিনে হায়াতে ঘুরছেন, জানেন আপনি? 3 ঘন্টার বাচ্চা, ডক্টর বলছে জন্ডিস হয়েছে। আহা, হয় না? কথা বলছেন না কেন? দুদিনের বাচ্চা, ডক্টর বলল ছেলেটার হাড়ে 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 ফুটো আছে, ফুটো, 3 মাস ওই কাঁচের রুমে রাখতে হবে। ভাবলেন কি করে 60 বছর হলে মরবেন আপনি? 2 ঘন্টার বাচ্চা বলছে জন্ডিস হয়ে গেল। আহা, 5 দিনের বাচ্চা, ডক্টর টেস্ট করে বলছে বাচ্চাটার ব্লাড ক্যান্সার হয়ে গেছে। কি ভাবছেন আপনি? কি মনে করলে 70-80 বছর হলে মরবে? আল্লাহর আদালতে রকম কোনো ব্যাপার না। আল্লাহর বিধান, আল্লাহ পাক ডাকলেই সাড়া দিতে হবে। সেটা 2 মিনিটও হতে পারে, 2 ঘন্টারও বাচ্চা হতে পারে, 2 বছরও হতে পারে, 20 বছরও হতে পারে, আর 200 বছরও হতে পারে। আল্লাহ পাক ডাকবে, সঙ্গে সঙ্গে লাব্বাইক সাড়া দিয়ে দিতে হবে। ভালো হয়ে যায়। বাগান 600টা খাজুরের, একটা মিষ্টি পানির কুয়া আর একটা বড় বাড়ি।
গোটা বাগান উনি দিয়ে দিয়েছেন। আমার নবী বলছেন জান্নাতে তুমি আর একটা গাছ পাবে না। আল্লাহ পাক আমি নবীকে দেখাচ্ছেন জান্নাতে তোমার জন্য আল্লাহ খালি খাজুরের বাগান আর বাগান কবুল করে নিয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, বাইহাকি শরীফের riwayat, হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু ওই খাজুরের বাগানের বাইরে দাঁড়িয়ে ভিতরে যাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি ডাকছে, ইয়া উম্মে আবি দাহদা, ইয়া উম্মে দাহদা, এ আবি দাহদার মা, ইয়া উম্মে আবি দাহদা, এ আবি দাহদার মা। বাগানের বাইরে চলে আসে, বাগান বিক্রি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে, এ বাগান বিক্রি করে দিচ্ছে। উনি ওনার ছেলেদের নিয়ে বাচ্চাদের নিয়ে আসে, কিতাবে এসেছে বাচ্চা, ওনার বাচ্চার মুখে খাজুর গাছের খাজুর ছিল, উনি মুখ থেকে গেলে বাগানে ছুঁড়ে ছুঁড়ে ফেলছেন আর বলছেন এ বাগান আর আমাদের নয়, আমাদের গাছ না, এটা এই বাগানের খাজুর আর খেও না। বিবি খালি জিজ্ঞাসা করলেন কিসের বিনিময়ে বিক্রি করলেন? জবাব দিচ্ছেন জান্নাতে একটা খাজুর গাছের বিনিময়ে বাগানটা বিক্রি করে দিলাম। জান্নাতে একটা গাছের বিনিময়ে নবী পাকের কাছে এই বাগান বিক্রি করেছে। ওনার বিবি জবাব দিচ্ছে আলহামদুলিল্লাহ, কত সুন্দর একটা সওদা করেছে, জান্নাতে খাজুর গাছের বিনিময়ে দুনিয়ার তুচ্ছ বাগান দিলেন, আলহামদুলিল্লাহ এই বাগানের বদৌলতে জান্নাতে আমাদের খাজুর গাছ আল্লাহ মিলাবেন। জোরে বলো, জোরে বলা যাবে না? তানাদের দিকে শিক্ষাদান মানা কাকে বলে? দাবি করে গেলে হয় না, সমাজ আমাদের ধ্বংস হয়ে গেল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দুঃখের কথা, মনের কষ্ট কাকে বলবেন আপনি? জানুয়ারি মাস পড়েছে, ছেলেগুলির মাথা কাজ করে না। 31st night ছেলেগুলির মাথা কাজ করে না। ফজরের নামাজে বলে এই ঠান্ডায় আবার উজু করা যায়। 31st নাইটে রাত 12টার সময় বাদুরিয়া, জঙ্গলপুর, হায়দারপুর এলাকার মাঠের মাঝখানে গিয়ে বক্স লাগিয়ে ফাঁকা আসমানের নিচে বাঁদর লাচা লাচলে ঠান্ডা লাগে না। 31st নাইটে বক্স ভাড়া করে মাঠে সৃষ্টি করতে গেলে প্যান্ডেলও নাই, কিচ্ছু নাই, শুধু গেঞ্জি পরে ঠান্ডা কনকনে ফাঁকা মাঠে গিয়ে ড্যান্স করছে, ওখানে কষ্ট হয় না। ফজরের নামাজে গেলে ঠান্ডা লেগে যায়। তোমার শরীরে ঠান্ডা লাগে না, তোমার ইমানে ঠান্ডা লেগে গেছে। কথা বলছেন না কেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সকালে আর সন্ধ্যাবেলায় ওই চৌমাথায় গিয়ে দাঁড়াবেন বা দরিয়ায় দাঁড়াবে, খালি দেখবেন 407-এর মাথায় বক্স লাগানো যাচ্ছে আর আসছে। কিরে টাকিতে ঘুরতে গেল, সন্ধ্যাবেলায় গিয়ে দেখবেন এই বক্স লাগানো আর লিল্লার লাইট লাগানো আছে। সন্ধ্যাবেলা যখন ফেরে আমার এত কিছু জড়িয়ে ঠান্ডা লেগে যায়, ওদের গায়ে খালি গেঞ্জি একটা করে। কিছু কিছু ছেলেকে দেখবেন ওই গেঞ্জিটাও খুলে হাতে করে ঘোরাচ্ছে। কথা বলে নাউজুবিল্লাহ বলে।
আস্তাগফিরুল্লাহ বলে, এগুলো নবী মানা না, এগুলো আল্লাহ আল্লাহ রাসূলকে ধোঁকা দেওয়া ছাড়া দ্বিতীয় কিচ্ছু না। আল্লাহ আমাদের বাড়ির ভাইগুলোকে ভালো করে, আল্লাহ এদের মন ভরিয়ে দেন। আল্লাহ আমাদের সকলকে শরীয়তের বিধানে চলা তৌফিক দান করে। বলুন আমিন, জোরে বলেন না আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মরণ আমাদের হবে। সারা জীবন লোকের কবরে সাদা কাফন জড়িয়ে, লাশ জড়িয়ে কাফন দিয়ে সারা জীবন লোকের কবরে লাশ রেখেছেন। একদিন আমাদের কবরে লোকে লাশ রাখবে। সারা জীবন লোকের কবরে তিন মুঠা করে মাটি দিয়েছেন, একদিন আমাদের কবরে লোকে তিন মুঠা মাটি দেবে। আহা, মাটি দেন না লোকের কবরে? কি বলে দেন আপনারা? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা কোরআন শরীফ সূরা তাহা 55 নম্বর আয়াত। ইদানিং কিছু কিছু ভাই কোথা থেকে কাদের ফেসবুক আর ইউটিউবে তিনটে ভিডিও দেখে ছেলেগুলি এসে বলে, আইদা এগুলো বলে মাটি দেওয়া বেদাত রে। কেন ভাই, কেন ঝগড়া করছেন? আপনি বিসমিল্লাহ বলে কবরে মাটি দিয়ে খুশি যে তাই দেন, আমি তো আপনাকে মানা করি, আমি তো আপনার সাথে ঝগড়া করেছি। দুটো বাজে শব্দ বলেছি বলে মনে হয় আপনার? না, নাই বললাম। দলিল আছে না আছে পরের কথা, বিসমিল্লাহ বলে মাটি দেবেন, দিয়ে দেন। আমরা যখন মিনহা খালাকনাকুম বলে দিই, আপনার কষ্ট হয়ে গেল কেন? না দলিল নাই, কোথা পেলে বলে ফেসবুকের ভিডিও, এটা তো ঠিক না। আপনার যদি সন্দেহ হয় ওরা আমাদের সান্নিধ্যে আসেন, বা এটা দেখলাম যদি ভেঙে বুঝিয়ে বলে দিলেন, 100 বার জিজ্ঞাসা করবেন। আপনি তিনটে ভিডিও দেখে হুজুর হয়ে আপনি রায় দিলেন কেন? ঠিক না ভুল বলছি? মোবাইলের ভিডিও দেখে হুজুর হয়ে গেলেন, মোবাইলের ভিডিও দেখে ডক্টর হন না? জঙ্গলপুর ওই তেমাতা। আমার কথা কষ্ট পেয়ে যাচ্ছে, ঠান্ডা বেশি, কি বলে ঠান্ডা বেশি লাগছে আজকে? যে অসুবিধা হয় আপনাদের, বিরক্ত লাগে আপনাদের। জঙ্গলপুর তেমাতায় গিয়ে একটা দোকান ভাড়া একটা ডক্টরের চেম্বার খুলে ফেলে, আর সামনে বোর্ড টাঙিয়ে দেবে ইউটিউব, ফেসবুক আর গুগল, ইনস্টাগ্রামে অভিজ্ঞতা সম্পন্ন হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ডক্টর, মানে ডিগ্রি প্রাপ্ত ডক্টর। ইউটিউব, ফেসবুক, গুগল, ইনস্টাগ্রামে অভিজ্ঞতা সম্পন্ন আর হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ডিগ্রি প্রাপ্ত ডক্টর। নামটা লিখে দেন, ওটাই তো বাকি রেখেছে। ফেসবুকের ভিডিও দেখে হুজুর হয়ে ফতোয়া দিয়েছো, ফেসবুকের ভিডিও দেখে ডক্টর হয়ে ওষুধ দিতে পারেন না? উম্মতের মধ্যে ফিতনা করাটা উচিত। আপনি বিসমিল্লাহ বলে দেবেন, দিয়ে দেন, আলহামদুলিল্লাহ, মানা তো করি না। দলিল আছে না আছে পরের কথা। আমরা যখন মিনহা খালাকনাকুম বলে দিই, কেন ঝগড়া করছেন? কেন উম্মতের মধ্যে ভাগ করছেন? আমি তো আপনাকে ভাগ করিনি।
বললা ঠিক বললাম, আমরা বলে দিই। হাদিস শরীফের কিতাব হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ, জানাকে আল্লাহ পাক 10 লক্ষ খালি হাদিসের হাফেজ করেছে। জোরে বলা গেল না সুবহানাল্লাহ। জানা ছাত্র হলে ইমাম বুখারী হুজুর রাহমাতুল্লাহ আলাইহি, জানা উস্তাদ হলেন ইমাম আবু ইদ্রিস আশ-শাফি রাহমাতুল্লাহ। জোরে বলে, জানার উস্তাদ ছিলেন ইমাম মালিক রাহমাতুল্লাহ। কোন কোন মুহাদ্দিস ফকিহ বলেছে জানার উস্তাদ আমাদের ইমাম নু'মান বিন সাবিত, ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ। জোরে বলবেন, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। এত তাকওয়া পরহেজগার ছিল আমাদের ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ মধ্যে। সারা রাত মসজিদে হুজুর কাঁদতেন, নামাজ পড়ে কাঁদতেন, ফজরের আগে নিজের দাড়িটাকে ধরতেন, আহা, নিজের এই দাড়িটাকে ধরে সারা রাত ইবাদতের পরে দাড়িটাকে ধরে কাঁদতেন আর বলতেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আল্লাহ আমি নু'মান বিন সাবিত, আল্লাহ আমার দাড়িগুলো সাদা হয়ে গিয়েছে, আল্লাহ আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাকে জাহান্নামায় দেবেন না, আল্লাহ আমাকে মাফ করে দেন। সারা রাত আমাদের ইমাম ইবাদতের পরে ফজরের আগে নিজের দাড়িটাকে ধরে ঝরঝর করে কাঁদতেন, আল্লাহ আল্লাহ পাকের কাছে তওবা করতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। 55 বার যিনি জীবনে হজ করে, ওনার ছাত্র ইমাম মালিক রহমাতুল্লাহ এত নবী পাকের পাগল ছিলেন। উনি যখন হাদিস শরীফের দরস দিতেন, ওনার মজলিসে যারা বসে থাকতো।